হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to channel RT HRIDOY। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আড্ডা দিই, কথা বলি। সবাই লাইক শেয়ার করে দিবেন। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর ভয়েসটা ঠিক মতো শোনা যাইতেছে কিনা একটু বলবেন। সবাই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই লাইক করে দিন, একটা একটা করে লাইক করে দিবেন, সবাই লাইক শেয়ার করে দিবেন বেশি বেশি করে। কে কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। ইন্ডিয়ার দাদারা আছেন কিনা জানাবেন, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। সবাই লাইক শেয়ার করে দিবেন, লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। এই ভয়েসটা ঠিক মতো শোনা যাইতেছে না বলবেন।
সবাই কমেন্ট করবেন, কমেন্ট করুন, একটা একটা করে লাইক করে যাবেন সবাই। और इंडिया से कोई है क्या बताओ, इंडिया से कोई है तो लाइक शेयर करके बताओ, सब्सक्राइब भी कर देना। কলকাতার ভাই বন্ধুরা আছে কিনা তোমরা সবাই, প্রবাসী ভাইরা আছো কিনা জানাবে একটু অনেক কমেন্ট করে জানাও। বাংলাদেশের ভাই বন্ধুরা সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দাও। যারা নতুন জয়েন হয়েছে সবাই শেয়ার লাইক করে দিও, লাইক শেয়ার করে দিও, বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাবে। কে কোথায় থেকে দেখতেছো একটু বলবে, তাড়াতাড়ি করে সবাই বলো কে কোথায় থেকে। চলো পরিচিত হয়, আড্ডা দিই, কথা বলি, কমেন্টে কথা বলি। কমেন্ট করে যায় সবাই, কমেন্ট করে যায়, একটা একটা করে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করে যাও, একটা করে লাইক কমেন্ট করে যাও। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, please like share subscribe man. হ্যাঁ, আমি এখন বাংলাদেশে আছি। আপনি কোথায় থেকে বলতেছেন? আপনি কোথায় থেকে বলতেছেন একটু বলবেন? হ্যাঁ, আমি বাংলাদেশি। বলবেন সবাই কে কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর লাইক করে যাবেন, একটা করে লাইক শেয়ার করে যাবেন। সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো যে বেশি বেশি করে। Please guys like share subscribe.
Guys, guys, like, share, subscribe, comment please. কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন সবাই, সবাই কমেন্ট করে জানাবেন। আর ইন্ডিয়ার দাদারা আছো কিনা জানাবে, তোমরা আছো তো আমি জানি, সবাই কমেন্ট করে যাও, একটা করে কমেন্ট করো না, কমেন্ট করো, লাইক করো, সবাই লাইক শেয়ার করে দাও, বেশি বেশি করে লাইক শেয়ার করো, তাহলে তো ভালো পরিচিত হবে। তোমার একটা লাইকে আমার অন্যরা দেখার সুযোগ হবে। তুমি একটা লাইক শেয়ার করে দিও বেশি করে। আচ্ছা, গুড আফটারনুন, গুড আফটারনুন। আপনি কোথায় থেকে দেখতেছেন? সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিয়েন, ভালো লাগবে। কোথায় থেকে বলতেছেন বলবেন। আপনি কি করেন, কোথায় আছেন বলবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে আসো, কথা বলো, সবাই কথা বলো, আড্ডা দিব আমরা। সবাই চলে জলদি করে জয়েন হয়ে যাও, জলদি জলদি করে জয়েন হয়ে যাও। আসো সবাই কথা বলি, আড্ডা দিই। Thank you আপনাকে। ডেইলি লাইফ, মনে হচ্ছে আপনিও ব্লগ বানান নাকি? হ্যাঁ, আপনার নাম দেখে বুঝতে পারছি আমি। হ্যাঁ, আপনি ভারত থেকে। আমি বাংলাদেশ থেকে বলছি। আপনি কি করেন? আপনার ইউটিউব করেন নাকি আপনি পেশা আছে, অন্য কোনো চাকরি করেন? সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। কোথায় আছো তোমরা, কোথায় আছো? জয়েন হয়ে যাও, জলদি করে জয়েন হয়ে যাও।
ও আচ্ছা, ভালো ভালো। তো কত সাবস্ক্রাইবার আছে আপনার? আমি তো একদম নতুন, আপনিও কি নতুন না অনেক সাবস্ক্রাইবার আছে আপনার? আমার এখনো ভালো কন্টেন্ট বানাতে পারি না, তাই ভিউ এতটা আসে না, বুঝছেন? তো আপনি কোথায়?
আমার বেরি দরকার রাইতে
কত আছে বলেন? শোনা আনলাম না।
ডাক্তার ডাবা কিনে
আচ্ছা দাও।
ডাক্তারের দরকার আমার পাতা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। পানি আছে না, পানি আছে না।
আমি তুই জগদাটা আটাতে খাইছি আমি।
আচ্ছা, সরি, আমি একটু কাজে ছিলাম তাই। তো ঠিক আছে বন্ধুরা, তো পরে কথা হবে, আমি এখন একটু ব্যস্ত আছি। ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। আচ্ছা, আপনার নামটা আমি সাবস্ক্রাইব করে দিব।